আসসালামু আলাইকুম। গণভোট 2026 সংসদ নির্বাচন, দেশের চাবি আপনার হাতে। দেশের চাবি আপনার হাতে মানে এই জাতীয় নির্বাচনে দুইটি ভোট একসাথে হবে। একটি হলো জাতীয় সংসদ নির্বাচন এবং আরেকটি হলো গণভোট, হা এবং না। এই হা ভোট দিয়ে যদি আপনি জয়যুক্ত করেন তাহলে দেশকে আপনি ঘুরাইতে পারবেন এবং সরকার আপনার কথা শুনতে বাধ্য। যদি আপনি হাতে ভোট দেন আপনি কি পাবেন? এক নম্বরে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কমিশন TSC গঠনের সরকারি দল ও বিরোধী দলের একত্রে কাজ করবে। এখানে একসাথে কাজ করবে, যেমন সরকারি দল কোনো কিছু করতে চাইলে বিরোধী দলের সাথে পরামর্শ করতে হবে। 2 নাম্বার, সরকারি দল ইচ্ছা মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ সংশোধন পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। 5 নম্বরে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতি নির্বাচিত হবে। 6 নম্বর, যত মেয়াদি হোক কেউ 10 বছরের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। 7 নম্বরে সংসদে নারী প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। 7 নম্বরে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। 9 নম্বরে আপনার মৌলিক অধিকার সংখ্যা যেমন ইন্টারনেট বন্ধ করতে পারবে না, বরঞ্চ বাড়বে। যেমন আপনারা জানেন যে স্বৈরাচারের আমলে ইন্টারনেট বন্ধ করে ছাত্রদের উপরে নির্যাতন চালানো হয়েছে, এটা আর করতে পারবে না। 10 নম্বরে দণ্ডপ্রাপ্ত আসামিকে রাষ্ট্রপতি মাফ করতে পারবে না। যেমন আপনারা জানেন যে যে কোনো অপরাধের মৃত্যুদণ্ড হয়ে গেলেও রাষ্ট্রপতি তাকে ক্ষমা করে দিতে পারে। এবং আপনারা জানেন যে আব্দুল হামিদ একজনকে মৃত্যুদণ্ড আসামি তাকে খালাস দিয়েছিল, তারপরে সে বাইর হয়ে আবারও একটি খুন করেছিল। 11 নাম্বার, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতা ভারসাম্য থাকবে। 12 নাম্বার, রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্য জাতি গোষ্ঠীর ভাষাও সাংবিধানিক ও স্বীকৃতি দিতে হবে। এখানে কোন জায়গায় উল্লেখ আছে যে আগের সংবিধান একেবারেই থাকবে না? এবং দেখেন বিএনপির নেতাকর্মীরা চার দোকানে যে কি বলতেছে।
হবে। এখানে আরেকটা ব্যালট হবে হ্যাঁ এবং না। আপনারা একটু গণভোট হয়েছে না, এটা গণভোট, গণভোট হবে হ্যাঁ এবং না। যদি আপনারা যারা আওয়ামী লীগ করেন, যারা অন্যান্য দল করেন, তাদের কাছে তাদের জ্ঞাতার্থে সুবিধার্থে আমি জানাচ্ছি, যদি হা জয়যুক্ত হয় কোনো ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয়, তাহলে এদেশের স্বাধীনতার পরে ৭২-এ যে একটা সংবিধান ছিল, শেখ মুজিবুর সাহেব করেছিল, ডক্টর কামালের হাতে লেখা, এই সংবিধান টোটাল ডাউনলোড করে দেবো, মানে মুছে ফেলবো।
স্বাধীনতার যে এটা আছে, ৭১ সালে যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধটা ৭১ সালের কোনো ঘটনায় বাংলাদেশে আর থাকবে না। এটা ওই যে আপনার নিয়ের মধ্যে যে সংস্কার করতে চাইতেছে, যে সংস্কারের জন্য হানাবুড হইতেছে, এর মধ্যে লেখা আছে ৭১ সালকে বাদ দিয়ে ২৪-এ যে ইটা হয়েছে, গণঅভ্যুত্থান হয়েছে, ৭১ জায়গাটা নিবে ২৪ সাল। কেন নিবে? এটা একটা কারণ আছে, জামাত ইসলামের একটা কারণ আছে। জামাত ইসলাম ৭১ সালে দেশে স্বাধীনতা চায় না, এই দেশে বাংলাদেশে স্বাধীন হোক, বাংলাদেশ স্বাধীন হোক, জামাত ইসলাম কিন্তু এটা চাই নাই। যারা আওয়ামী লীগ করেন তারা একটু খেয়াল দিয়ে শোনেন, খেয়াল করে শোনেন। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোনো মিটিং টিটিং হবে না, মিটিং টিটিং সংসদে কোথাও উঠবে না। ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই যে ২৪ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের ভোটেই। যদি হাই হাতের ভোট দেন, হাতে ভোট দিলে আপনার ১৬ই ডিসেম্বর থাকবে না, ২৬শে মার্চ থাকবে না, আপনার ৭১ সালের যে যুদ্ধ করছে মা বোনেরা ইজ্জত দিছে, ৩০ লক্ষ মা বোনের ইজ্জত দিছে, এটা থাকবে না। অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনারা না ভোটের জন্য হলো আওয়ামী লীগের তো আমরা আসলে বিএনপি হচ্ছে উদারপন্থী রাজনৈতিক দল। আমরা বিএনপি চাচ্ছি সকল।
তারা বলতে চাইতেছে যদি হাবর জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ আর কোনোদিনও ফিরে আসতে পারবে না, এবং হাবর যদি জয়যুক্ত হয় সেখানে বিসমিল্লাহ থাকবে না, ৭২-এর সংবিধান থাকবে না, এখানে সংযুক্ত করা হবে ২৪-এর জুলাই আগস্টের যে আন্দোলনে স্বৈরাচারকে হটানো হয়েছে, এটাই মুক্তিযোদ্ধার একটি সংবিধান হবে রাষ্ট্রের। কিন্তু এগুলো আসলেও কিন্তু কোনো বাস্তব না, এবং কি বাস্তব হইল যে জুলাইয়ের সনদ বাস্তবায়ন করতে হবে। যেহেতু ২,০০০-এর উপরে মানুষ এখানে রক্ত দিয়েছে, তাদের রক্ত তো আর বৃথা যেতে পারে না। এইরকম একটা স্বৈরাচার যে কিনা ১৭ বছর আওয়ামী লীগ কে সরাইতে বিএনপি বহুত নেতা কর্মী গুম খুম জেল জরিমানা কত কষ্ট করেছে, কত জীবন দিয়েছে, কিন্তু এখন তারা এখনই ভুলে গেছে। আওয়ামী লীগকে আনার জন্য তারা উঠে পড়ে মাঠে নেমেছে। তাই আমরা চাই সবাই হা বোর্ডে ভোট দিয়ে হা বোর্ডটাকে জয়যুক্ত করুন। আপনার স্বাধীনতাটা আপনি বুঝে নেন, আপনার কাছে যেন সরকার ধরা থাকে, আপনি না। যেমন এখন দেখেন ভোট নেওয়ার পরে আর ৫ বছরে আপনি তার দেখা পাবেন না, দরকার নাই তার আপনার কাছে আসার জন্য। কিন্তু যদি হা ভোট জয়যুক্ত হয়, সে ৫ বছর প্রতিদিনই আপনার খোঁজ খবর নিতে হবে, কারণ সামনে নির্বাচনে যদি তার ক্ষমতায় যাওয়ার আশা থাকে। কারণ শেখ হাসিনা একবার ভোট নিয়ে ৫ বছরের জন্য তিনি এক টানা ১৭ বছর তার কোনো ভোটের কোনো প্রয়োজন ছিল না। কারণ আপনারা জানেন যে ২০১৪-তে তিনি সিলেকশনে 155টা সিট নিয়ে নিয়েছে। সে জানে যে জনগণের কাছে যাওয়ার আমার দরকার নেই, আমি তো নিজেই ডিগলার দিয়ে ক্ষমতা আসতে পারি। এবং 2019-এ আপনারা জানেন যে তাহাজ্জুদের নামাজ পড়ে তিনি ভোট শেষ করে ফেলেছেন এবং 24-এর নির্বাচন মামা আর বাইকনায় মিল্লা শেষ। তো এইরকম যেন আর কেউ স্বৈরাচার না হইতে পারে, এই জন্যই আপনারা হা ভোটে জয়যুক্ত করেন। হা ভোটকে ভোট দিয়ে আপনারা কেউ যেন ভবিষ্যতে আর স্বৈরাচার না হইতে পারে সেই সুযোগটা করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।